মধ্যযুগে বড় বড় শাসকেরা এবং বড় বড় সুবেদাররা দেশ পরিচালনা করতে সক্ষম হয়েছিল এবং তাদের হাত ধরেই বাংলার বিভিন্ন শাসন কার্য পরিচালিত হতো। তো আজকে আমরা history হোম ডকুমেন্টারিতে জানতে চলেছি বাংলার মুঘলদের ইতিহাস সম্পর্কে এবং বাংলার সুবেদারদের ইতিহাস সম্পর্কে। তো আমাদের আলোচনা শুরু করার পূর্বে আপনাদের মাঝে একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। তো চলুন, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। বাংলার নবাব মুঘল ভারতের বাংলার সুবাহতের বংশগত শাসক ছিলেন। 1800 শতাব্দীর গোড়ার দিকে বাংলার নবাব বাংলা, বিহার ও উড়িষ্যার তিনটি অঞ্চল প্রকৃত স্বাধীন শাসক ছিলেন, যা আধুনিক সার্বভৌম বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা রাজ্য নিয়ে গঠিত ছিল। নবাব সুজাউদ্দিন খানের শাসনামলে সুবাহ বাংলার সীমা সর্বোচ্চ বিস্তার লাভ করে। তাদেরকে প্রায় বাংলার, বিহার ও উড়িষ্যার নবাব হিসাবে উল্লেখ করা হয়। মুর্শিদাবাদের নবাবদের বাসস্থান ছিল, যা কেন্দ্রীয়ভাবে বাংলা, বিহার ও উড়িষ্যার মধ্যে অবস্থিত। তাদের প্রধান একজন প্রাক্তন প্রধানমন্ত্রী প্রথম নবাব হয়েছিলেন। নবাবরা মুঘল সম্রাটের নামে মুদ্রা জারি করতে থাকলেও সকল ব্যবহারিক উদ্দেশ্য স্বাধীন রাজা হিসাবে শাসন করতেন। সুবাহ বাংলা দিল্লি রাজকীয় কোষাগারের বৃহত্তম অবদান রাখতে থাকে। জগৎ শেঠের মতো ব্যাংকারদের দ্বারা সমর্থিত নবাবরা মুঘল দরবারের আর্থিক মেরুদণ্ডে পরিণত হয়। নবাবগণ বিশেষ করে 16 বছরের আলীবর্দী খানের শাসনামলে মারাঠাদের বিরুদ্ধে বিভিন্ন যুদ্ধে জড়িত ছিলেন। শেষের দিকে তিনি বাংলার পুনর্গঠন ও পুনরুত্থানের দিকে মনোযোগ দেন। বাংলার নবাবরা প্রাক শিল্পায়নের সময়কাল তত্ত্বাবধান করেছিলেন। বাংলা, বিহার, উড়িষ্যা ত্রিভুজ ছিল সুতি, মসলিন কাপড়, সিল্ক কাপড়, জাহাজ নির্মাণ, বারুদ, সলপেটর ও ধাতব শিল্পের প্রধান উৎপাদন কেন্দ্র। মুর্শিদাবাদ, ঢাকা, পাটনা, সোনারগাঁও, চট্টগ্রাম, রাজশাহী, কাশিমবাজার, বলেশ্বর, পিপিলি ও হুগলিতে অন্যান্য শহর, নগর এবং বন্দরগুলোর কারখানা স্থাপন করা হয়েছিল। এই অঞ্চলটি British east India company, ফরাসি East India company, Danish East India company, অস্ট্রীয় east India company, অস্টেস্ট company ও ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে ঘাঁটিতে পরিণত হয়েছিল। ব্রিটিশ কোম্পানি শেষ পর্যন্ত নবাবদের কর্তৃত্ব প্রতিদ্বন্দ্বিতা করে। 1756 সালে কলকাতা অবরোধ নবাব বাহিনী প্রধান ব্রিটিশ ঘাঁটি দখল করার ঘটনার পর 1757 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি রবার্ট ক্লাইভের নেতৃত্বে একটি নৌবহর প্রেরণ করে, যারা পলাশী যুদ্ধের শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে মীর জাফরকে পুতুল নবাব হিসাবে বসানো হয়। তার উত্তরসূরি মীর কাসিম ব্রিটিশদের ক্ষমতাচ্যুত করার ব্যর্থ চেষ্টা করেন। 1764 সালে বক্সারদের যুদ্ধের বাংলার নবাব মীর কাসিম, অবধের নবাব সুজাউদ্দৌলা ও মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলমের পরাজয়ের ভারত জুড়ে ব্রিটিশ সম্প্রসারণের পথ প্রশস্ত করে। টিপু সুলতানের নেতৃত্বে দক্ষিণ ভারতীয় মহীশূর রাজ্য উপমহাদেশের সবচেয়ে ধনী রাজতন্ত্র হিসেবে বাংলার নবাবকে ছড়িয়ে যায়, কিন্তু একটি স্বল্প স্থায়ী ছিল যা ইঙ্গ মহীশূর যুদ্ধের মাধ্যমে শেষ হয়। ব্রিটিশরা তখন মারাঠা ও শিখদের পরাজিত করার দিকে নজর দেয়। 1772 সালে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস প্রশাসনিক ও বিচার বিভাগীয় কার্যালয় মুর্শিদাবাদ থেকে নবগঠিত বেঙ্গল প্রেসিডেন্সি এবং ব্রিটিশ ভারত প্রকৃত রাজধানী কলকাতায় স্থানান্তর করে। নবাবরা 1757 সাল থেকে সমস্ত স্বাধীন কর্তৃত্ব হারিয়ে ফেলে। 1858 সালে ব্রিটিশ সরকার মুঘল দরবারের প্রতীকী কর্তৃত্ব বাতিল করে। 1880 সালের পর বাংলার নবাবদের বংশধরগণ কেবলমাত্র আভিজাত্যিক খেতাবের মর্যাদা নিয়ে মুর্শিদাবাদ নবাব হিসাবে স্বীকৃতি হয়। বাংলা মুঘল সাম্রাজ্যের সবচেয়ে ধনী সুবাহ ছিলেন। 1500 দশকের আকবরের বিজয়ের পর থেকে বাংলার মুঘল প্রশাসনিক ব্যবস্থার অধীনে বেশ কয়েকটি পদ ছিল। নেজামত, রাজত্ব ও দেওয়ানি প্রধানমন্ত্রিত্ব মুঘলদের অধীনে প্রাদেশিক সরকার দুটি প্রধান শাখা ছিল। নেজামত এর দায়িত্বের সুবাদার ছিলেন এবং রাজস্ব আইনত বিষয়ের জন্য দায়ী দেওয়ান প্রধানমন্ত্রী সহ কার্যনির্বাহী পক্ষের অধীনস্থ কর্মকর্তাদের একটি শৃঙ্খল ছিল। মুঘল সাম্রাজ্যের আঞ্চলিক বিকেন্দ্রীকরণের ফলে মুঘল প্রদেশগুলোতে অসংখ্য স্বায়ত্তশাসিত দুর্গ তৈরি হয়। মুঘল সাম্রাজ্যের পতন শুরু হলে নবাবগণ ক্ষমতার অধিষ্ঠ হন। 1700 এর দশকের গোড়ার দিকে মুঘল দরবারের নামমাত্র কর প্রদান সত্ত্বেও নবাবগণ কার্যত স্বাধীন ছিলেন। মুঘল দরবারের রাজত্বের জন্য বাংলার উপর ব্যাপক নির্ভরশীল ছিল। বাংলার মুঘল ছোট লাট আজিম উস শাসনের তার সাথে প্রধানমন্ত্রী দেওয়ান মুর্শিদ কুলি খাঁর সাথে তিক্ত ক্ষমতার লড়াই ছিল। বিবাদের ফলে সম্রাট আওরঙ্গজেব আজিম উস শানকে বাংলার বাইরে স্থানান্তর করে। সুবাদারের পদত্যাগের পর প্রাদেশিক প্রধান মুর্শিদ কুলি খাঁ বাংলার প্রকৃত শাসক হিসাবে আবির্ভূত হন। তার প্রশাসনিক অভ্যুত্থান দেওয়ার প্রধানমন্ত্রী ও সুবাদার রাজ্যপাল দুজনের দপ্তরকে একীভূত করে। 1716 সালে খান বাংলার রাজধানী ঢাকা থেকে নিজের নামে একটি নতুন শহরে স্থানান্তর করেন। 1717 সালে ফখরুস ইয়াসিয়ার খাঁকে বংশগতভাবে নবাব নাজিম হিসাবে স্বীকৃতি দেন। নবাবের এখতিয়ার বাংলার বিহার উড়িষ্যা জেলা পর্যন্ত অন্তর্ভুক্ত ছিল। নবাবের অঞ্চল পশ্চিম অবধের সীমান্ত থেকে পূর্ব আরকানা সীমান্ত পর্যন্ত বিস্তৃত ছিল।
নবাবের প্রধান ভারপ্রাপ্ত কর্মকর্তা ঢাকার নায়েব নাজিম তথা প্রাক্তন প্রাদেশিক রাজধানী নগরপিতা ছিলেন, যার যথেষ্ট পরিমাণ নিজস্ব সম্পদ ছিল। ঢাকার নায়েব নাজিমও পূর্ব বাংলার অনেক অংশ শাসন করতেন। অন্যান্য গুরুত্বপূর্ণ কর্মকর্তারা পাটনা, কটক ও চট্টগ্রাম নিযুক্ত ছিলেন। নবাবের শক্তিশালী ব্যাংকার জগৎ শেঠের মহাজন পরিবারগুলি সমর্থন পেতেন। জগৎ শেঠ দিল্লির রাজকোষে বাংলার রাজস্বের প্রবাহ নিয়ন্ত্রণ করতেন। তার এই অঞ্চলের কর্মরত নবাব ও ইউরোপীয় কোম্পানির উভয়ের অর্থদাতা হিসেবে কাজ করতেন। ঢাকা ও সোনারগাঁও কেন্দ্র করে বাংলার মসলিন ব্যবসায়ের বিশ্বব্যাপী চাহিদার কারণে নবাবরা রাজস্ব লাভ করতেন। মুর্শিদাবাদ রেশম উৎপাদনের প্রধান কেন্দ্র ছিল। চট্টগ্রাম জাহাজ নির্মাণ শিল্প উসমানীয় ইউরোপীয় চাহিদা ছিল। পাটনা ধাতু শিল্পের কেন্দ্র, সামরিক শিল্প নগরী ছিল। বাংলা বিহার অঞ্চল বারুদ, লবণ প্রধান রপ্তানিকারক ছিলেন। নবাবগণ বাংলার ব্যাংকিং, হস্তশিল্প ও অন্যান্য ব্যবসার ক্রমবর্ধমান সংগঠনের যুগ প্রত্যক্ষ করেছেন। বাংলা ইউরেশিয়া পর্যন্ত বসবাসরত ব্যবসায়ীদের আকৃষ্ট করেছিলেন। মুর্শিদাবাদের কাটরা মসজিদ সহ এবং ঢাকার বড় কাটারা এবং ছোট কাটারা কেরানবাহিনীর ব্যবসায়ী গোড়াপত্তন হয়েছিল। ওলন্দাজ বাংলার বাণিজ্য কুটির মধ্যে উড়িষ্যা পিপলির প্রধান ডাচ বন্দর সহ রাজশাহীতে ডাচদের বসতি এবং কাশিম বাজারও হুগলি শহর অন্তর্ভুক্ত ছিল। ডেনীয়রা বাকিপুরেও বঙ্গোপসাগর দ্বীপগুলোতে বাণিজ্য কুটির তৈরি করে। উড়িষ্যা বালেশ্বর একটি বিশিষ্ট অস্ট্রীয় বাণিজ্য কুঠি ছিল। বাংলার শহরগুলো দালাল, শ্রমিক, পিয়ন, নায়েব, উকিল ও সাধারণ ব্যবসায়ীতে পরিপূর্ণ ছিল। নবাবগণ মুঘল চিত্রশিল্পের মুর্শিদাবাদ শৈলী, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, বাউল ঐতিহ্য, স্থানীয় কারুশিল্প সহ শিল্পকলার পৃষ্ঠপোষক ছিলেন। দ্বিতীয় নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খাঁ ফারাবাগ জায়েন উদ্যান নামে একটি বিস্তৃত প্রাঙ্গণ মুর্শিদাবাদের রাজপ্রাসাদ, সামরিক ঘাঁটি, শহরের প্রবেশদ্বার, রাজস্ব দপ্তর, দরবার মসজিদগুলোকে গড়ে তোলে, যার মধ্যে খাল, ফোয়ারা, ফুল ও ফুলের গাছ ছিল। দ্বিতীয় নবাবের শাসনামলে অর্থনৈতিক, রাজনৈতিক একীভূতকরণের যুগের দেখা যায়। তৃতীয় নবাব সরফরাজ খানের নাদের শাহের ভারত আক্রমণের সহ সামরিক ব্যস্ততার নিয়োজিত ছিলেন। সরফরাজ খান গিরিয়ার যুদ্ধে তার সহকারী আলীবর্দী খাঁর হাতে নিহত হন।
আলীবর্দী খাঁর অভ্যুত্থানের ফলে এক নতুন রাজবংশ সৃষ্টি হয়। নবাব আলীবর্দী খান মারাঠা সাম্রাজ্যের নির্মম আক্রমণ সহ করেছিলেন। মারাঠার 1741 থেকে 1748 পর্যন্ত বাংলায় ছয়টি অভিযান পরিচালনায় করে। মারাঠা সেনাপতি নাগপুরের প্রথম রাঘোজি উড়িষ্যার বিশাল অংশ জয় করেন। নবাব আলীবর্দী খাঁ 1751 সালে সুবর্ণরেখা নদী পর্যন্ত উড়িষ্যার বিশাল অংশ দখল করে রাঘোজির সাথে শান্তি স্থাপন করেন। মারাঠার বার্ষিক কর প্রদানের দাবি জানায়। মারাঠা প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা কখনোই নবাবের অঞ্চলের সীমানা অতিক্রম করবে না। ইউরোপীয় বাণিজ্য সংস্থাগুলোর বাংলা আরও প্রভাবশালী হয়ে ওঠে। নবাব মুর্শিদ কুলি খাঁ তার দমনমূলক কর আদায়ের কৌশলের জন্য কুখ্যাত ছিলেন এবং মধ্যে অর্থ পরিশোধ না করার জন্য নির্যাতনও করা হতো। নবাব আলীবর্দী খাঁর উত্তরসূরি নবাব সিরাজউদ্দৌলা ছিলেন। নবাব সিরাজউদ্দৌলা বাংলার ব্রিটিশদের উপস্থিত সম্পর্কে ক্রমশ সতর্ক হয়ে ওঠে। তিনি উত্তর থেকে দুররানি সাম্রাজ্য ও পশ্চিম দিক থেকে মারাঠাদের আক্রমণের আশঙ্কা করেছিলেন। 1756 সালে 20 জুন নবাব সিরাজউদ্দৌলা কলকাতা অবরোধ শুরু করে একটি সিদ্ধান্তমূলক বিজয় লাভ করেন। নবাবের বাহিনী দখলের আশায় ফোর্ট উইলিয়াম থেকে ব্রিটিশরা কিছু সময়ের জন্য বিতাড়িত হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফোর্ট উইলিয়ামের নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের জন্য রবার্ট ক্লাইভের নেতৃত্বে একটি নৌবহর প্রেরণ করে। 1757 সালের জানুয়ারিতে ব্রিটিশরা ফোর্ট উইলিয়াম পুনরুদ্ধার করে। নবাব এই অচলাবস্থা জুন মাস পর্যন্ত চলতে থাকে। নবাব ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহযোগিতা শুরু করেন, যা ব্রিটিশদের ক্রোধ আরও বাড়িয়ে তোলে। 7 বছরের যুদ্ধের ব্রিটেন ও ফ্রান্স তখন একে অপরের বিরুদ্ধে লড়াই করেছিল। পলাশী যুদ্ধ 1757 সালে 23শে জুন বাংলার নবাব স্বাধীনতার অবসান ঘটায়। নবাব সিরাজউদ্দৌলা ও তার ফরাসি মিত্ররা নবাবের সেনাপতি মীরজাফরকে ব্রিটিশদের পক্ষে দল ত্যাগ করার কারণে বিচলিত হয়ে যায়। যুদ্ধের ফলে রবার্ট ক্লাইভ নেতৃত্বে ব্রিটিশরা সুবাহ বাংলার উপর ব্যাপক প্রভাব অর্জন করে। শেষ স্বাধীন নবাবকে তার প্রাক্তন কর্মকর্তা গ্রেপ্তার করে এবং তার দরবারির উপর চালানো বর্বরতার প্রতিশোধ হিসাবে হত্যা করে। মীর জাফরকে ব্রিটিশরা পুতুল নবাব হিসেবে প্রতিষ্ঠিত করে। জাফর ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে একটি গোপন চুক্তি করে। এর ফলে 1760 সালের অক্টোবর ব্রিটিশরা মীর জাফরের স্থলে তার জামাতা মীর কাসিমের বাসায় মীর কাসিম নিজের প্রথম কাজগুলো অংশ হিসাবে চট্টগ্রাম, বর্ধমান, মেদিনীপুর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তুলে দেন। মীর কাসিমও একজন জনপ্রিয় শাসক ছিলেন প্রমাণিত হয়, কিন্তু মীর কাসিম স্বাধীন চেতনা অবশেষে ব্রিটিশদের নিকট সন্দেহের জন্ম দেয়। 1763 সালে মীর জাফর নবাব হিসাবে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। মীর কাসিম ব্রিটিশ ও তার শ্বশুরের বিরোধিতা করতে থাকেন। তিনি মুঙ্গেরের নিজের রাজধানী স্থাপন করে একটি স্বাধীন সেনাবাহিনীর গড়ে তোলে। মীর কাসিম পাটনায় ব্রিটিশদের লক্ষ্য করে হামলা চালিয়ে কোম্পানির দপ্তর দখল করে এবং বাসিন্দাদের হত্যা করে। মীর কাসিম ব্রিটিশদের মিত্র গোর্খা রাজ্যেও আক্রমণ করেন। মীর কাসিম অবধে নবাব সুজাউদ্দৌলা ও মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সাথে মোগল মিত্ররা 1764 সালে বক্সারের যুদ্ধে পরাজিত হয়, যা উত্তর ভারতীয় উপমহাদেশের জুড়ে ব্রিটিশ সম্প্রসারণকে প্রতিরোধ করে শেষ বাস্তব সুযোগ ছিল। হায়দার আলী ও টিপু সুলতানের অধীনে দক্ষিণ ভারতীয় মহীশূর রাজ্য উপমহাদেশে বাংলার প্রভাবশালী অবস্থানকে স্বল্প সময়ের জন্য ছড়িয়ে গিয়েছিল। টিপু সুলতান আক্রমণাত্মক সামরিক আধুনিকীকরণ অনুসরণ করেন এবং পারস্য উপসাগর ও আরব সাগরের আশপাশে সম্প্রদায়ের সাথে বাণিজ্য করার জন্য একটি কোম্পানি স্থাপন করেন। মহীশূরের সামরিক প্রযুক্তি এক পর্যায়ে ইউরোপীয় প্রযুক্তির সাথে প্রতিদ্বন্দ্বিতা করত। ইঙ্গ মহীশূর যুদ্ধ টিপু সুলতানের শাসন বাসনার ঘটায়। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিনিধি হিসাবে রবার্ট ক্লাইভ মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম বাংলার দেওয়ানি প্রদান করেন। এর মাধ্যমে একটি দ্বৈত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, যেখানে বাংলার নিজামতের দায়িত্বপ্রাপ্ত নবাব ও বাংলার দেওয়ানির জন্য দায়বদ্ধ কোম্পানি ছিল। 1772 সালে এই ব্যবস্থা বিলুপ্ত হয় এবং বাংলার সরাসরি ব্রিটিশদের সরাসরি নিয়ন্ত্রণ আনা হয়। 1793 সালে মোগল সম্রাট বাংলার নিজামতকে কোম্পানির কাছে অর্পণ করে এবং বাংলার নবাবকে কোম্পানির কাছে নিচু পদমর্যাদা ও পেনশনভোগীতে পরিণত করা হয়। 1857 সালে বিদ্রোহের পর ভারতের কোম্পানি শাসনের অবসান ঘটে এবং 1858 সালে ব্রিটিশ ক্রাউন কোম্পানি প্রত্যক্ষ শাসনের অধীনে থাকা অঞ্চলগুলো দখল করে। এটি ভারতীয় ক্রাউন শাসনের সূচনা করে এবং এই অঞ্চলের উপর নবাবদের কোনো রাজনৈতিক বা অন্য কোনো ধরনের নিয়ন্ত্রণ ছিল না। মীরজাফর বংশধররা মুর্শিদাবাদ বসবাস করতে থাকে। হাজারদুয়ারি প্রাসাদ 1830-এর দশকে নবাবদের বাসস্থান হিসাবে নির্মিত হয়েছিল। প্রাসাদটি ব্রিটিশ ঔপনিবেশিক কর্মকর্তাও ব্যবহার করতেন। নবাব মনসুর আলী খান বাংলার শেষ খেতাবপ্রাপ্ত নবাব নাজিম ছিলেন। তার শাসনামলে মুর্শিদাবাদ নিজাম ঋণগ্রস্ত হয়ে পড়ে। 1869 সালে ফেব্রুয়ারির নবাব মুর্শিদাবাদ ছেড়ে ইংল্যান্ডে বসবাস শুরু করেন। 1880 সালে বাংলার নবাব উপাধি বিলুপ্ত হওয়ার অক্টোবর তিনি বোম্বেতে ফিরে আসেন এবং সরকারের আদেশের বিরুদ্ধে তার মামলার আবেদন করেন, কিন্তু সেটি অমীমাংসিত থাকায় নবাব তার সম্মান উপাধি ত্যাগ করেন এবং 1880 সালে 1 নভেম্বর তার জ্যেষ্ঠ পুত্রের পক্ষ পদত্যাগ করেন। নবাব মনসুর আলী খানের পদত্যাগের পর মুর্শিদাবাদ নবাব, নবাব নাজিমদের স্থলাভিষিক্ত হন। নবাব বাহাদুররা যে কোনো গুরুত্বপূর্ণ পর্যায়ে ক্ষমতার ব্যবহার বন্ধ করে দেন, কিন্তু তারা জমিদার মর্যাদার অধিষ্ঠিত হন। ধনী নবাব পরিবারের পরবর্তী বংশধররা আমলা ও সেনা কর্মকর্তাতে পরিণত হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বাংলার নবাবদের ইতিহাস নিয়ে আলোচনা এবং তাদের শাসন কার্য এবং তাদের ব্যবস্থাপনা নিয়ে আলোচনা ছিল। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং এছাড়া জানা অজানা ইতিহাস জানতে গেলে অবশ্যই আমাদের পেজটিতে অবশ্যই লাইক করবেন এবং ফলো করবেন এবং আমাদের history হোমের পাশেই থাকবেন এবং আমাদের জানা অজানা ভিডিও জানতে হলে আমাদের history হোম ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।